আসসালামু আলাইকুম এভরিওয়ান। পোলট্রি সেক্টরে জিঙ্কের গুরুত্ব অপরিসীম। আমরা কেন মুরগিকে জিঙ্ক খাওয়াবো, জিঙ্ক খাওয়ালে মুরগি কী কী উপকার হবে, জিঙ্কটা খাওয়ানোর সঠিক নিয়ম কি এবং কতদিন পর পর আমরা সঠিক নিয়মে মুরগিকে জিংক সিরাপ খাওয়াতে হবে সেটা আমরা অনেকেই আসলে কিন্তু জানি না, যে কারণে আমরা আমাদের পোলট্রি সেক্টরে জিঙ্কের যে সঠিক প্রয়োগ সেটা করি না। আর এই জিঙ্কের সঠিক প্রয়োগ না করার কারণে জিঙ্কের অভাবে মুরগির নানান ধরনের সমস্যা দেখা দেয় এবং এই সমস্যাগুলি কিন্তু দেখা গেছে আমরা যেহেতু জানি না মুরগিকে জিঙ্ক খাওয়ালে কী হয়, এই জন্য আমরা অনেকে জিংক সিরাপ মুরগিকে খাওয়াই না, না খাওয়ানোর কারণে কিন্তু ওই সমস্যাগুলি হয়ে থাকে। তো সমস্যাগুলি কী এবং আপনারা জিঙ্ক সিরাপটা কীভাবে খাওয়ালে মুরগির এই সমস্যাগুলি হবে না এবং জিঙ্ক সিরাপটা খাওয়ানোর নিয়ম কী, সঠিক নিয়ম কী এবং আপনি মাসে অন্তত কতদিন জিংক সিরাপ খাওয়াবেন, কতদিন পর পর জিংক সিরাপ খাওয়াবেন, আশা করি আজকের ভিডিওটা যদি পুরোটা মনোযোগ সহকারে দেখেন, আমি আমার অভিজ্ঞতার আলোকে কিছু বিষয় শেয়ার করব। আমি এই যে আমার এই মুরগিগুলোকে কিন্তু নিয়মিত জিংক সিরাপ খাওয়াই, তো আমি কিভাবে আমার এই মুরগিগুলোকে জিংক সিরাপ খাওয়াই এবং কতদিন পর পর খাওয়াই সব কিছু ইনশাল্লাহ আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে কিন্তু জিংক সিরাপ সম্পর্কে একটা ধারণা আপনারা পেয়ে যাবেন। আশা করি এই নিয়মে আপনারা খাওয়ালে আপনাদের মুরগির যে জিঙ্কের অভাব থাকে, অভাবজনিত যে সমস্যাগুলো দেখা দেয় সেগুলো ইনশাআল্লাহ আর হবে না। তো মুরগির এরকম তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আমার somoy agro farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকুন। তো আগে আমি আপনাদেরকে একটু জানাই যে আসলে মূলত জিঙ্ক সিরাপটা কেন খাওয়াবেন, তারপরে বলবো জিংক সিরাপ খাওয়ানোর নিয়ম কি, ঠিক আছে, কতদিন পর পর আপনারা জিঙ্ক সিরাপটা খাওয়াবেন সব কিছু ইনশাল্লাহ আমি তারপর বলবো। তো আপনারা আগে জানুন যে আসলে জিংক সিরাপ খাওয়ালে মুরগির কী কী উপকার হয়, ঠিক আছে। তো দেখেন আমি আগে আপনাদেরকে একটু জিঙ্ক সিরাপের সাথে পরিচয় করাই। তো এই যে আমার হাতে যে মেডিসিনটা দেখতেছেন এটা হচ্ছে জিংক সিরাপ, ঠিক আছে। ওহো, তো এই জিঙ্ক সিরাপটা আমরা মুরগি কিন্তু নিয়মিত খাওয়াতে হবে। তো আগে জানি এই জিঙ্ক সিরাপটা কেন খাওয়াবেন। দেখেন এই জিঙ্ক সিরাপটা খাওয়ালে যেটা হয়, মুরগির ওজন বৃদ্ধি পায়, ঠিক আছে। অনেক সময় দেখবেন যে আমাদের মুরগির ওজন ঠিকমতো আসে না, তো এই জিঙ্ক সিরাপটা খাওয়ালে মুরগির ওজন খুব দ্রুতই বৃদ্ধি পায়, মুরগি খুব দ্রুত বড় হয়, ঠিক আছে। এরপর হচ্ছে মুরগির এই যে ফালকগুলি দেখতেছেন, এই যে ফালকগুলি দেখতেছেন, এই ফালকগুলি অনেক সুন্দর হয়, ঠিক আছে। এবং মুরগির শরীরে ফালক গজাতে সাহায্য করে, ফালকগুলি দেখতে অনেক সুন্দর লাগে, চিকচিক করে, ঠিক আছে। অনেক সময় দেখবেন যে মুরগির ফালক উস্কো খুস্কো হয়ে থাকে, এই জিংক সিরাপ খাওয়ালে এই সমস্যাটা আর হয় না, মুরগির ফালকগুলি অনেক সুন্দর হয় এবং মুরগির ফালকগুলি অনেক বড় হয়, ঠিক আছে। মুরগির পালকগুলি অনেকটা গ্লেজ মারে, দেখতে খুব সুন্দর লাগে। মুরগির খুব দ্রুত ওজন বৃদ্ধি পায়, মুরগির খাওয়ার রুচি বাড়ে এবং মুরগি যদি প্রচুর পরিমাণে খেতে পারে সেক্ষেত্রে কিন্তু মুরগির ওজন খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং মুরগি কিন্তু খুব দ্রুত বড় হবে, ঠিক আছে। তো আপনারা এই জিঙ্ক সিরাপটা কিভাবে খাওয়াবেন? এই জিঙ্ক সিরাপটা আপনারা পানির সাথে অবশ্যই খাওয়াবেন, ঠিক আছে? অবশ্যই পানির সাথে খাওয়াবেন। আর খাওয়ার নিয়ম হচ্ছে এক লিটার পানিতে দুই M L zinc syrup mix করে আপনারা মুরগিকে একটানা পাঁচ দিন খাওয়াবেন। সাত দিনে খাওয়াতে পারেন, পাঁচ দিনে খাওয়াতে পারেন। তবে আমি আমি যেভাবে খাওয়াই, আমি এক লিটার পানিতে দুই M L zinc syrup mix করে মুরগিকে পাঁচ দিন খাওয়াই। আপনারা চাইলে পাঁচ দিনে খাওয়াতে পারেন, সাত দিনে খাওয়াতে পারেন, ঠিক আছে? আর এই জিঙ্ক সিরাপটা অবশ্যই আপনারা সবসময় খাওয়াবেন। মুরগি ছোটোকাল থেকে শুরু করে একদম ডিমে ডিমে আসা পর্যন্ত খাওয়াবেন, ডিম পাড়া অবস্থায় খাওয়াবেন। কারণ ডিম পাড়ার সময় যদি আপনারা মুরগিকে জিংক সিরাপ না খাওয়ান, সেক্ষেত্রে দেখবেন যে মুরগির ডিমের প্রোডাকশন কমে যাবে, ঠিক আছে? কারণ যখন মুরগি ডিম পাড়ে তখনই কিন্তু মুরগির শরীরে জিঙ্কের প্রয়োজন হয়। তা আপনারা ডিম পাড়ার সময়ও মুরগিকে জিংক সিরাপ খাওয়াবেন। তো এই জিঙ্ক সিরাপটা আপনারা মাসে কতদিন খাওয়াবেন? দেখেন আমি যেটা করি, আমি প্রতি মাসে একবার একটা কোর্স করাই দিই, ঠিক আছে? পাঁচ দিনের একটা কোর্স করে প্রত্যেকটা মাসেই। তো আপনারা প্রতি মাসে অন্ততপক্ষে একবার হলেও এই জিঙ্ক সিরাপের কোর্সটা করাবেন আপনাদের মুরগিগুলোকে। পাঁচ দিনের করেন আর সাত দিনের করেন, করাতে পারবেন, সমস্যা নাই। এবং ডিম পাড়া অবস্থায় আপনারা এই অন্তত প্রতি মাসে একবার পারেন, দুইবার পারেন, এই কোর্সটা করাইয়া দিবেন। তাহলে দেখবেন আপনাদের মুরগিগুলোর ডিমের প্রোডাকশনও খুবই ভালো থাকবে।